আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি সকালবেলা জুনাইতের বাবাকে নাস্তা দিয়ে দিলাম। উনি রসমালাই দিয়ে আর পরোটা দিয়ে খাবে। তারপর বাড়িতে বাজার আসলো, বাজারগুলো আমি সব রেখে দিলাম। টমেটো, শিম, মিষ্টি কুমড়া এগুলো নিয়ে আসছে, এগুলো এখন ফ্রিজে রাখবো। এখন রান্নাঘরে গেলাম, রান্নাঘরে গিয়ে দেখি মা ডাল ভাত বসাই দিছে। আমার বোন আসছিল, রাতুলের আম্মু। এখন আমার বোনকে নিয়ে আমি নাস্তা খাবো। এই তো চা ঢেলে নিলাম, চা খাবো। আমার ছোট বোন রুটি দিয়ে গেছিলো, ওই রুটি খাবো। আমরা দুই বোন মিলে এখন এখানে নাস্তা খেয়ে নিতেছি। পাউরুটি দিয়ে চা দিয়ে খাবো। সাথে কলা ছিল, কলাও খেলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন রান্নাঘরে গেলাম, টমেটো, পেঁয়াজ এগুলো কেটে নিলাম। এখন পেঁয়াজ কাটতেছি। আমি ভয়েস দিতেছি আর সাথে একজন বান্দর লাফাচ্ছে আমার সামনে। আন্টি আমাকে শাক গিফট করছে, নোহানের মা আন্টি কলই শাক। ওনার আন্টি দেশ থেকে আসছে, মানে গ্রামের বাড়ি থেকে, ওইখান থেকে শাক নিয়ে আসছে, সেই শাক। আর এই সিম আনছিল মা বাজার থেকে, সেই সিম। এখন এগুলো রান্না করব আমি। এখানে টমেটো সিদ্ধ করে রাখছি ফ্রোজেন করার জন্য। এগুলো ঠান্ডা হইলে ফ্রিজে রেখে দিব, তারপর অফ সিজনে নামিয়ে খাবো। আমার মেয়ে অনেক টমেটো চাটনি পছন্দ করে, তাই এগুলো রাখছি। এই বতুয়া শাকগুলো দিয়েছিল, এখন এগুলো রেখে দিতেছি। এখানে মা শাক কেটে নিতেছে, ভালোভাবে কুচিয়ে নিতেছে, আমি এভাবে পারি না। এখন বিকাল হয়ে গেছে, বিকেলে আমরা চাপড়ি পিঠা খাবো, তাই মা এখানে চাল ভিজিয়ে রাখছিল, সেই চালগুলো এখন আমি ব্লেন্ড করে নিব। এই চালগুলো আমার শাশুড়ি গ্রাম থেকে পাঠাইছিল। এই তো ব্লেন্ড করে নিলাম, কিছুটা করে নিছি, আবার এখন করে নিতেছি। এই তো করা হয়ে গেছে। এখন আমি শাকটা ভাজি করে নিব। শাকগুলো কাটা হয়েছে।
মা পেঁয়াজ কাঁচামরিচ কাটতেছে, চুলায় বসাই দিছি। এখন তেল দিয়ে চুলায় বসাইছি, শাকটা আমি ভালোভাবে ভাজি করে নিব। সব শাকগুলো একসাথে দিয়ে দিলাম। এই তো শাক ভাজিটা হয়ে গেছে। পাশের চুলায় আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো ভেজে নিতেছি, চাপড়ি দিয়ে খাবো তাই একটা ভর্তা বানিয়ে নিব। আজকে চাপড়িটা সাদাই বানাবো, কোনো কালার হলুদ দিব না, শুধু লবণ দিয়ে এখানে রেখে দিছি। এখন ভেজে নিব আমি। এক পাশ হয়েছে, আরেক পাশ উল্টে দিতেছে। এখন ভর্তাটা ব্লেন্ড করে নিব। মা ওইখানে চাপড়ি ভাজে, এখানে আমি এটা ব্লেন্ড করে নিব। ভর্তাটা বানানো হয়ে গেছে, অনেক সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। একটু সরিষা তেল দিয়ে নিতেছি। ভর্তার ভিতরে সরিষা তেল দিলে ভালোই লাগে। এই তো চাপড়িগুলো সব বানানো শেষ হয়েছে। জুনাইদকে এখন খেতে দিয়ে দিব। জুনাইদ আমার মেয়ে, ওরা খাইতেছে চাপড়ি, বলতেছে মজা হয়েছে। এখন আমি খেতে বসলাম। আমি সাথে আরও সবজি নিয়ে নিছি, শিম, শাক ভাজি, মিষ্টি কুমড়া ভাজি এগুলো নিয়ে নিছি। আমি এগুলো দিয়েও খাবো। আগে আমি ভর্তাটা দিয়ে খেয়ে দেখতেছি কেমন হয়েছে। বিন্নি চালে যে এত সুন্দর চাপড়ি হয় আমি বুঝতে পারিনি, বুঝলে আরও দিতে বলতাম। আমার শাশুড়ি আরও দিতে চাইছিল, আমি না বলছি। এখন দেখি অনেক সুন্দর ঘ্রাণ আসে পোলার চালের মতো। আবু সাইদ আসছে, আবু সাইদ পড়তে বসছে, এখন হাসতেছে যে আমরা পড়তে বসছি আর আম্মা এখানে চাপড়ি নিয়ে আসছে। বললাম তোমরা দোনো ভাই বোনে খেয়ে নাও। কিউটি বেবিও আসছিল, কিউটি বেবিকে বলতেছি যে চাপড়ি কেমন হয়েছে, ও বলে না মজা হয় নাই। জিজ্ঞেস করছি মজা হয়েছে, বলে না। না বলে আবার খাইতেছে, সেটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছি। আর আমার মা পাশে শুয়ে শুয়ে দাঁত খোঁচাইতেছে।
তারপর রাতে জুনাইদের বাবা আসলো, উনি বার্গার নিয়ে আসছিল, পুলি পিঠা নিয়ে আসছে, মিষ্টি পিঠা। সেই পিঠা আমরা খেলাম সবাই। এই পিঠাটা অনেক দিন পরে দেখলাম, তাই নিয়ে এই করলাম যে তুমি এতদিন পরে এই পিঠাটা আনছো, এই পিঠাটা অনেক পছন্দের আমার। ভিতরে মিষ্টি পুর দেওয়া থাকে। জুনাইদকে বার্গার দিয়ে দিলাম, ও বার্গার খাইতেছে। রাশেদ ভাই বসে আছে, রাশেদ ভাইকে বার্গার সাধলাম, সে খাবে না। পিঠা সাধলাম, তখন সে নিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।